সারা বিশ্বজুড়ে 40% প্রাপ্ত মানুষ ভোগে উচ্চ রক্তচাপে। স্ট্রোক এবং হৃৎপিণ্ডের অসুখের সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ বিষয় উচ্চ রক্তচাপ। 64% স্ট্রোক এবং 49% করোনারি হৃৎপিণ্ডের অসুখের সাথে পাওয়া গেছে সম্পৃক্ততা। বাংলাদেশের 11 থেকে 18% প্রাপ্ত বয়স্ক মানুষ এবং 40 থেকে 65% বৃদ্ধ মানুষ ভোগ করে এ রোগ। 2010 সালের জরিপে দেখা গেছে শহর অঞ্চলের 21.1% এবং গ্রাম অঞ্চলের 15.9% পুরুষের উচ্চ রক্তচাপ রয়েছে। শহর অঞ্চলে 18.8%, গ্রাম অঞ্চলে 15.9% নারী রয়েছে এ রোগ। উচ্চ রক্তচাপ ভালো চিকিৎসার সহজলভ্যতা থাকা সত্ত্বেও সারা পৃথিবী জুড়ে এর নিয়ন্ত্রণ হার অত্যন্ত কম। প্রায় এক তৃতীয়াংশ 32.9% প্রাপ্তবয়স্ক মানুষ কখনো তাদের রক্তচাপ পরিমাপ করেনি। উচ্চ রক্ত সরবরাহ ও চাপের মাত্রা অর্ধেক রোগী 52.9% ঔষধ সেবন করেন। hypertension, যার আরেক নাম হলো উচ্চ রক্তচাপ, HTN বা HPN, হলো একটি রোগ যা কখনো কোনো ব্যক্তি রক্তের চাপ সবসময় স্বাভাবিকের চেয়ে ঊর্ধ্বে। হাইপারটেনশনকে প্রাথমিক ও আবশ্যিক হাইপারটেনশন অথবা গৌণ হাইপারটেনশন শ্রেণীভুক্ত করা হয়। এই হাইপারটেনশনের কারণগুলো হলো যে যদি বেশি পরিমাণ লবণ গ্রহণ করে, অতিরিক্ত মেদ ও কাজের চাপ, মদ্যপান এবং পরিবারের আকার, অতিরিক্ত আওয়াজ ও ঘিঞ্জি পরিবেশে থাকা, উচ্চমাত্রা লবণের ব্যবহার এবং এর সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ ধারণা করা হয় প্রায় শতকরা 60% রোগী লবণের ব্যবহার দ্বারা প্রভাবিত হন। উচ্চ রক্তচাপ সর্বাপেক্ষা একটি সাধারণ জটিল রোগ। উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত এখন পর্যন্ত উচ্চ রক্তচাপ গবেষণার জন্য 50টির অধিক জিনকে চিহ্নিত করা হয়েছে। বৃক্কের উচ্চ রক্তচাপ বৃক্কজনিত অসুস্থতার কারণে এক্ষেত্রে কিডনির কলাসমূহের মাঝে রক্ত সঞ্চালন কমিয়ে দেয়, কারণ রেনিন অ্যাঞ্জিওটেনসিন সিস্টেমের প্রধান অথবা শাখা ধমনীর সমূহ সংকীর্ণ হয়ে পড়ে। যদিও উচ্চ রক্তচাপ আলাদাভাবে কোনো অসুস্থতা নয়, কিন্তু প্রায়ই এসব চিকিৎসার প্রয়োজন হয়, কারণ শরীরের অন্যান্য অঙ্গের ওপরের স্বল্প প্রভাব ও দীর্ঘস্থায়ী প্রভাব পড়ে। বিশেষত স্ট্রোক, হার্ট ফেইলিওর, হৃৎপিণ্ড বন্ধ, চোখের ক্ষতি এবং কিডনির বিকলতা ইত্যাদি রোগ ঝুঁকি অনেক বেড়ে যায়।
যদিও সামান্য পরিমাণ কিছু শতকরা 10% মহিলা গর্ভধারণের কারণে উচ্চ রক্তচাপের শিকার হন। এই রোগের কোনো প্রকারভেদ নাই, কোনো সুনির্দিষ্ট বিন্দু ও কোনো রক্তচাপ বিবেচনা করা যায় না। তবে রোগের লক্ষণ উপসর্গসমূহগুলো হলো মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, বমি, জটিলতা এবং ব্রেন স্ট্রোক হতে পারে। হার্ট অ্যাটাক, চোখের সমস্যা, কিডনির সমস্যা। উচ্চ রক্তচাপের কারণে মূলত চারটি অঙ্গেরই ক্ষতি হতে পারে। বাম নিলয় বড় হয়ে যাওয়া, বাম নিলয়ের ফেইল এবং রক্ত স্বল্পতার জন্য হার্ট অ্যাটাকের রোগ এবং রক্ত সংবহন তন্ত্র, অ্যাওর্টিক ডিসেকশন, অ্যাওর্টিক অ্যানিউরিজম, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, সেরিব্রাল হেমোরেজ, মস্তিষ্ক রক্তক্ষরণ হতে পারে, মস্তিষ্কের থ্রম্বোসিস, টিআইএ, রেটিনার প্রদাহ। এটাকে চিকিৎসা করার জন্য মৃদু থেকে মাঝারি ধরনের উচ্চ রক্তচাপের জন্য চিকিৎসকের ওজন কমানো এবং নিয়ন্ত্রিতভাবে ব্যায়াম করানো ধাপ হিসেবে ধরন পদ্ধতিগুলো রক্তচাপের জন্য অত্যন্ত ফলপ্রসূ বলার চেয়ে প্রকৃতপক্ষে সহজ নয়। বেশিরভাগ রোগী মাঝারি থেকে উচ্চ রক্তচাপে ভোগেন, তারা অনির্দিষ্টকালের জন্য ঔষধের উপর নির্ভরশীল হয়ে পড়েন। ঘরোয়া পদ্ধতিতে উচ্চ রক্তচাপ থেকে বাঁচার উপায়। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আমরা সবসময় ডাক্তার বা ঔষধের উপর নির্ভর করি। আবার আমরা চাইলে ঘরোয়াভাবেও খাবারের কিছু পরিবর্তনের মারফতে রোগ নিয়ন্ত্রণের চেষ্টা করতে পারি। সবজি, মাছ ও মুরগির মাংস আমাদের রক্তে নিয়ন্ত্রণ রাখে, কিন্তু লাল মাংস, বিশেষ করে গরুর মাংস রক্তচাপ বাড়ায়। তাই প্রতিদিন খাবারে প্রচুর শাকসবজি ও মাছ রাখুন। রসুন আমাদের শরীরের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রাখতে পারে এবং অনেক ধরনের খাদ্য তৈরিতে রসুন একটি বিশেষ উপাদান হিসেবে ব্যবহার হয়। প্রতিদিন এক টুকরো রসুন অনেক উপকারিতা আছে। উচ্চ রক্তচাপ দ্রুত কমাতে এক কাপ চায়ে এক কাপ চামচ পেঁয়াজের রস ও 2 চা চামচ মধু নিয়ে প্রতিদিন খেলে উপকার পাওয়া যাবে। নিয়মিত গাজরের জুস খেলে ত্বক ভালো থাকার পাশাপাশি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। সুস্থ থাকতে হলে প্রতিদিনের খাবারে কাঁচা লবণ খাওয়া অবশ্যই বাদ দিতে হবে। আরও কিছু ব্যাপার খেয়াল রাখতে হবে, যেমন নিয়মিত মেডিটেশন, প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা হাঁটা, দুশ্চিন্তামুক্ত থাকা।